সুনামগঞ্জের তাহিরপুরে পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় আহত চার। স্টাফ রিপোর্টার। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বড়দল উত্তর ইউনিয়নের সোনাপুর গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষের হামলায় চারজন আহত, থানায় অভিযোগ। গত বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি সকাল দশটার দিকে সোনাপুর গ্রামের পাশে ফসলের জমিতে হাল চাষ করছিলেন আব্দুল হক। বিবাদীরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী হারুন মিয়ার নেতৃত্বে দশ থেকে পনেরো জন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আব্দুল হকের ওপর হামলা চালিয়ে গুরুতর আহত করে। আব্দুল হকের বাড়ির লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে গেলে তাদেরকেও তাদের উপরও তারা হামলা চালায়। পরে এলাকাবাসী এগিয়ে গেলে তারা পালিয়ে যায়। আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে উপজেলার সদর হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে তাদেরকে জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। দুজনকে জেলা হাসপাতালে ভর্তি করা হলেও বাকি দুজনকে বিভাগীয় Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়। বর্তমানে Sylhet M A G medical college হাসপাতালে চিকিৎসাধীন আছে। আহতরা হলেন উপজেলা সোনাপুর গ্রামের মোহাম্মদ আব্দুল বারিকের ছেলে চার ছেলে বড় ছেলে আজিজুর রহমান আরিফ, মোহাম্মদ আব্দুল হক, মোহাম্মদ নজির হোসেন, মোহাম্মদ ফজলুল হক। এই বিষয়ে বাদী আজিজুর রহমান আরিফ বলেন, আমার ভাই ফসলের জমিতে হাল চাষ করছিল। এমত অবস্থায় হারুন সহ দশ থেকে পনেরো জন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমার ভাইয়ের উপর আক্রমণ করে। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গেলে আমাদের উপরও হামলা করে তারা। এ বিষয়ে আমরা তাহিরপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছি। অভিযোগ সূত্রে জানা যায়, আট জনের নাম উল্লেখ করে তাহিরপুর থানায় একটি অভিযোগ করা হয়। এই বিষয়ে তাহিরপুর থানার ওসি মোহাম্মদ দেলোয়ার হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে তিনি বলেন, থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে।